রাত পোহালেই isl এর মেগা ফাইনাল। ইতিমধ্যেই ফাইনাল নিয়ে উত্তেজনার পারদ চড়তে শুরু করেছে, কারণ যুব ভারতী ক্রীড়াঙ্গনে মুখোমুখি হতে চলেছে ভারতীয় ফুটবলের দুই শক্তিশালী দল mohun bagan এবং bengaluru fc. isl ফাইনালের ঠিক আগের দিন যুব ভারতী ক্রীড়াঙ্গনে isl ট্রফির সঙ্গে ফটোশুট করে ফেললেন mohun bagan এবং বেঙ্গালুরু এফসির কোচ সহ অধিনায়করা। mohun bagan কোচ jose molina এবং gerad zaragoza উপস্থিত ছিলেন, সেই সহ উপস্থিত ছিলেন bengaluru fc এবং mohun bagan অধিনায়ক। তারা সকলেই কিন্তু একসঙ্গে isl ট্রফির সঙ্গে ফটোশুট করলেন। এটা isl এর একটি চিরাচরিত রীতি, এতদিন ধরে হয়ে আসছে। এই ছবি আমরা আপনাদেরকে অবশ্যই দেখাবো। পাশাপাশি ফাইনালে মুখোমুখি হওয়ার আগে দুই দলের দুই হেড কোচ তারা কিন্তু নিজেদের মধ্যে বেশ অনেকটা সময় কথা বললেন। এই ফটোশুটের পরেই দেখা গেল gerad zaragoza এবং jose molina তারা কিন্তু নিজেদের সঙ্গে দীর্ঘক্ষণ বাক্যালাপ করলেন। ফলে ফাইনালের আগে একদিকে যেমন দুই দলের সমর্থকদের মধ্যে উত্তেজনার পারদ চড়ছে, তখন দুই দলের দুই চাণক্য কিন্তু নিজেদের মধ্যে বাক্যালাপে ব্যস্ত। চলুন দেখে নেওয়া যাক সেই মুহূর্ত। Sourav Mukherjee, Ray Sports.